দিদি,
আরে
কি খবর আপনার?
খবর বেশি একটা ভালো না। আপনি এই সময় সাত সকালবেলা
আরে আপনার কিছু কথা কইবার আসলাম দিদি।
আমারে কি কথা কইতে এলেন হঠাৎ করে?
এই যে শীত, কনকনা শীত, আমার একলা একলা ভালো লাগতেছে না।
আচ্ছাই কইছেন। দেখেন না আমার সারা শরীর কাটা কাটা হয়ে গেছে গা শীতে। জানেন একটা শীতের পোশাকও পরতে পারি না। কি যে বিধবা হইলাম, সব সময় খালি সাদা কাপড় পরে থাকতে হয়। এখনকার দিনে তো কত কালারিং সোয়েটার হয়েছে, এগুলো আমি কিচ্ছু গায়ে দিতে পারি না। সব সময় কি সাদা মাটা পরে থাকা যায় বলেন দাদা?
না বৌদি, আর বৌদি আমার অনেক শখ আপনার নিয়ে এক জায়গায় ঘুরবে যাবো, যাবেন আমার সাথে?
কি বলতেছেন দাদা, কোথায় ঘুরতে যাবেন?
কিন্তু এই বিধবা কাপড়ে যাওয়া যাবে না, এক জায়গায় নিয়ে যাবো, বেড়া আসমু ফুর্তি মনে মনে করেন যে সবাই অন্য কিছু ভাববো, এই বিধবা হিসেবে যাওয়া যাইব না, বুঝছেন?
দাদা দেখেন দাদা, বিধবা এসবে যাওয়া যাবে না, কিন্তু আমার ড্রেস, আমার পোশাকই এটা দাদা। আমি এটা খুলে কিভাবে সদাবা পরি বলেন? সদাবা আমি পড়তে পারবো না।
তা ঠিক আছে, কিন্তু এভাবে গেলে তো মানুষে মাইন্ড করবে। আমি
আরে দাদা শুনেন, আমি বিধবা মানুষ, মানুষ জানে বিধবারা এমন কোনো কিছু করবে না যে ভগবান পাপ দিবে, বুঝেন না কেন? আমি চাই না এমন কোনো কিছু করি মানুষের চোখে আমি কালার হই। শুনেন দাদা, যাই করি দুজনের মাঝেই থাকবো, সদবা পরে করতে হবে এমন কোনো কথা নাই। শোনেন, আমি বিধবা তাই বলে কি আমার মনের আশা নাই, মনের কোনো চাহিদা নাই? দাদা আপনার শখ যেটা জাগছে আমি ওটা পূরণ করে দিব দাদা, কিন্তু এর মাঝে কিছু কথা আছে আমার।
জি বৌদি বলেন।
আপনার ভালো মন্দ সবই আমি দেখুন, আমার ভালো মন্দটাও আপনার দেখতে হবে।
অবশ্যই।
যদি মানে সবসময় সময় দেন, আমার ভালো মন্দটা দেখেন, কিছু লেনদেন করলেন, চললাম আমি, বুঝেন নাই, অনেক কষ্টে দিনকাল যায়, তাইলে আমি সব কিছুতেই রাজি।
বৌদি একটা কথা হইলো কি, আমি আপনার সব কিছুই দেখবো, কিন্তু আপনি মনে হয় আসলে আমি যেটা বলতে চাচ্ছি আপনি মনে হয় সেটা বোঝেন নাই, আপনি মনে হয় আরেকটা বুঝছেন।
না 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 দাদা, সেটা ভুল ধারণা, আরেকটা বুঝি নাই। সময়ের কাটানোর কথাই তো বলতেছেন, আরেক জায়গায় নিয়ে যাবেন ঘুরতে। আরে দরকার কি এত জায়গায় ঘোরার, টাকা নষ্ট করার? যে টাকাটা বাইরে নষ্ট করবেন ওই কিছু টাকা আমারে দিলেন, তাইলেই তো সময়টা আরো বেশি পেলেন। আমার বাড়িতেই তো সময়টা কাটায় যেতে পারেন, আমার বাড়িতে তো আর লোক যান নাই দাদা। সমস্যা কি, আসেন, আমার পাশের রুমটা খালিই আছে।
শোনেন শোনেন বৌদি, আসলে আমি আপনাকে ওইটা বলতে চাইনি। আমি বলতে চাচ্ছি এইটা যে আপনি একা একা বাসায় থাকেন, আপনার ভালো লাগে না, আমি আপনাদের এক জায়গায় ঘুরতে নিয়ে যাব, আপনার ভালো লাগবে। আসলে আপনার গায়ে টাচ করা এই ধরনের নিয়ত আমার নাই।
আরে দাদা, ঘুরতে নিয়ে যাবেন, মন ভালো করবেন, তাহলে আপনি আমার মন ভালো করবেন, আপনার মন ভালো করা তো আমার কর্তব্য দাদা, এটা কি আমি বুঝি না?
আমি হুম।
দাদা আমি কিন্তু জানি বৌদি যে নাই, বৌদি যে আপনাকে ছেড়ে চলে গেছে, সেটা আমি ভালো করে জানি দাদা। শোনেন, মন খারাপ করেন না, মনটা আমি ভালো করে দিব দাদা। মন ভালো করার মতো কিন্তু মন মানসিকতা আমার আছে, কিভাবে মন ভালো করতে হয় সেটা কিন্তু আমি জানি দাদা।
না, না বৌদি, ওইটা আমার দরকার নেই। আসলেই আমার মন মানসিকতা ওইরকম না। আমি একটা ভালো, সারা জীবন ভালোই থাকতে চাই, মানুষের কাছে খারাপ হতে চাই না। আসলে আপনার উপকার করতে চাইছিলাম যে আপনাকে একটু বেড়ায় নিয়ে আসবো, কিন্তু আপনি যে অন্য মাইন্ডে নিয়ে যাবেন সেটা আমি জানি না।
আচ্ছা দাদা ঠিক আছে, আপনার ভালোর জন্যই আমি বলছিলাম, আপনি যখন রাজি হইলেন না আর কি করার। ঠিক আছে দাদা, তাইলে আপনি এখন আসেন, আমার কিছু কাজ আছে তো, কাজগুলো আমি সারি।
কিন্তু কিন্তু বৌদি একটা কথা বলি, কখনো এই মাইন্ডে কাউরে ফস করে নেবেন না।
কি কথা? ইস দাদা, এখনকার দিনকাল চলতেছে এগুলি, বুঝছেন দাদা, ওটা আমি বুঝি। আপনি কোন দিকের মা পানি কোথায় গড়াইছেন।
আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে
আচ্ছা দাদা তাহলে যান, আমার কাজ আছে, কাজ সারি।
ওকে বৌদি।